আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, লাল রঙের ফুয়েল দিয়া ইঞ্জিন ছাড়িল। মানুষ নামের দমের গাড়ি কে বা বানাইলো তোমার, মানুষ নামের আজব গাড়ি কে বা বানাইলো? মানুষ নামের দমের গাড়ি কে বা বানাইলো তোমার, মানুষ নামের আজব গাড়ি কে বা চালাইলো? আজব একখান ইঞ্জিন দিয়া, ওরে আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, লাল রঙের ফুয়েল দিয়া ইঞ্জিন ছাড়িল। মানুষ নামের দমের গাড়ি কে বা বানাইলো? আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, লাল রঙের ফুয়েল দিয়া ইঞ্জিন ছাড়িল। মানুষ নামের দমের গাড়ি কে বা বানাইলো তোমার, মানুষ নামের দমের গাড়ি কে বা বানাইলো? মানুষ নামের আজব গাড়ি কে বা বানাইলো তোমার, মানুষ নামের দমের গাড়ি কে বা চালাইলো? আজব ইঞ্জিন আজব গাড়ি, কোথায় তাহার স্টেশন? কার সিগন্যালে চলে গাড়ি, কে দেয় তার পারমিশন? আজব ইঞ্জিন আজব গাড়ি, কোথায় তাহার স্টেশন? কার সিগন্যালে চলে গাড়ি, কে দেয় তার পারমিশন? কোন কারণে কোন কারিগর, কোন কারণে কোন কারিগর এই না গাড়ি বানাইলো? মানুষ নামের দমের গাড়ি কে বা চালাইলো তোমার, মানুষ নামের আজব গাড়ি কে বা বানাইলো? মানুষ নামের দমের গাড়ি কে বা বানাইলো তোমার, মানুষ নামের আজব গাড়ি কে বা চালাইলো?
দমের গাড়ি থামলে পরে চাইবে হিসাব মহাজন, সেই মহাজন রইল কোথায়, খুঁজলে না তাহারে মন। দমের গাড়ি থামলে পরে চাইবে হিসাব মহাজন, সেই মহাজন রইল কোথায়, খুঁজলে না তাহারে মন। দমের গাড়ি থামলে পরে চাইবে হিসাব মহাজন, সেই মহাজন রইল কোথায়, খুঁজলে না তাহারে মন। তার তালাশে মন আমার, তার তালাশে মন আমার ব্যাকুল হইল। মানুষ নামের দমের গাড়িকে বা চালাইল তোমার, মানুষ নামের দমের গাড়িকে বা বানাইলো। আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, আজব একখান ইঞ্জিন দিয়া মাটির দেহে বসাইয়া, লাল রঙের ফুয়েল দিয়া ইঞ্জিন ছাড়িল। মানুষ নামের দমের গাড়িকে বা বানাইলো তোমার, মানুষ নামের আজব গাড়িকে বা বানাইলো। মানুষ নামের দমের গাড়ি কে বা বানাইলো তোমার, মানুষ নামের আজব গাড়ি কে বা চালাইলো।